এই গাছটা খুব চেনা চেনা লাগছে, কোথাও তো দেখছি। এই গাছটা সম্পর্কে দিদি বলছিল, কি সেটা আমি জানি, মাও বলছিল, আমিও কিছুটা জানি। তাহলে যাওয়া যাক, মায়ের কাছেই জিজ্ঞেস করে আসি।
হ্যাঁ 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 লা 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 হ্যাঁ।
এই ছেলেটা যে কোথায় যায় মাঝে মাঝে এমন প্রশ্ন করে না পাগলাচোদা ছেলে, আমিও খুঁজে পাই না কোন দিন এই ছেলেটাকে জন্ম দিয়েছিল।
আজকে কি ভাবছিস? আজকে আবার কি প্রশ্ন করবি কর।
সেরকম কিছু না মা, ওই একটা পাশের গ্রামে একটা গাছ দেখেছি, সেই বিষয়ে একটা কিছু জানার ছিল।
ও, কোন গাছটার কথা বলছিস?
ওই তো হাসপাতালের মোড়ের গাছকার।
তোকে বলিনি যে ওই হাসপাতালের মোড়ের দিকে কোনোদিন একা একা যাবি না, আর কোনো প্রশ্ন করবি না? আর আজকে আমি বলে দিচ্ছি, কোনো দিন হাসপাতালের মোড়ের দিকে যাবি না।
আয়, অনেক বেলা হলো, খেয়ে নিবি আয়।
আচ্ছা ঠিক আছে মা।
মা, ও মা, মা কোথায় গেলে? আমাকে খেতে দাও।
দাঁড়া একটু বস, আমি যাচ্ছি খাবার নিয়ে।
মা, তোমার কিছু হয়েছে নাকি বলো তো? তোমার গলাটা খুব ভারী ভারী লাগছে।
না রে, আমার কিচ্ছু হয়নি।
কিছু তো হয়েছে বলো, নয়তো খাবো না। আচ্ছা ঠিক আছে, বলছি নে, খেয়ে নে।
আজ থেকে দশ বছর আগেকার সেই রাতের কথা মনে আছে? রাত বারোটা বাজে, তোর ভাই তখন পেটে ছিল, ও পেটে যন্ত্রণা উঠেছিল। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল ঝমঝম করে। তোর বাবা আর তোর ঠাম্মা দুজনে আমাকে নিয়ে যায় সে গুরুর গাড়ি করে হাসপাতালের দিকে। ঝমঝম বৃষ্টি আর চারিদিকে মেঘের গর্জন। সেই পথে যেতে যেতে হঠাৎ গাড়িটা কাদাতে ফেসে যায়। তখনই তোর বাবা গাড়ি থেকে নেমে সেই গাড়ি দেখতে যায় কোথায় কি হলো। সেই যে গাড়ি থেকে নামে সারা জীবনকার মতো আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায়। সেই গরুর গাড়িতে একটা চাকায় গজল দিয়ে আটকে ছিল, আর তোর বাবা নেমে সেটা দেখতে গিয়েছিল। তোর বাবা পা স্লিপ করে পড়ে গেছিল, আর গাড়ির চাকা খুলে গিয়ে গাড়িটা তার বুকের উপর পড়ে, আর তখন তোর বাবা মারা যায় সেই গাছের গোড়াতে, হাসপাতালে মরে। সেই জন্যেই তোদেরকে ওই জায়গায় যেতে বারণ করি।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.